ভারতবর্ষের জাতীয় জাতীয়তাবাদী আমরা মুসলিম সংগঠন, আমরা দেশে যখন বিপন্ন আমরা রাস্তায় নেমেছি, আজকে নেমেছি। আপনারা জানেন আমাদের সম্পদ মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ। আজকে যিনি আমাদের ভারতবর্ষের সর্বোচ্চ আসনে বসে রয়েছেন মাননীয় দামোদর দাস মোদী, সেই মোদিজি কালা কালো একটা আইন বিল পাস করেছে, যেটা আইনে পরিণত হয়েছে। আমরা উপলব্ধ করেছি। এই আইন পাস করার পরে আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের কবরস্থান, আমাদের ঈদগাহকে তারা দখল করতে চাইছে। আমরা বলতে চাইছি, মোদিজি আপনি আমাদের দেশের প্রধানমন্ত্রী। আজকে দেশ স্বাধীন করার পর্যন্ত আমরা যদি লক্ষ্য করে দেখি, দেখতে পাবেন দলিতের নাম, দেখতে পাবেন ইন্ডিয়া গেটে মুসলমানের নাম, দেখতে পাবেন আদিবাসীদের নাম। কিন্তু মোদিজি আমাদের দয়ায় আজকে আপনি প্রধানমন্ত্রীর আসনে আপনি এবং আপনার সংগঠনের একটিও নাম খুঁজে পাবেন না। আমরা জানি আপনাদের সংগঠন সার্ভাকার, তিনি প্রথম দিকে আমাদের সঙ্গে থাকলেও মুচলেখা দিয়ে ইংরেজের পদলিহন করে সেদিনকে ত্যাগ করেছিল। দেশ আপনার বাবার নয়, আপনি দেশ স্বাধীন করেননি। আমরা মুসলমানেরা আল্লামা ফাতেহা খায়রাবাদী সহ অন্যান্য রক্ত দিয়ে রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছি।
হ্যালো, স্কোয়ার ফিল্ডে যারা রয়েছেন আপনারা যাচ্ছেন ওইদিকে।